তসলিমা নাসরিন কিভাবে মানুষকে বেঈমান বানাবার যুক্তি দেয়, একটি মাত্র উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। এই তসলিমা জীবনে যত সাহিত্য বই লিখেছে, সবগুলি বই লিখেছে মানুষকে জানোয়ার বানাবার জন্য। এর মধ্যে একটা বইয়ের নাম আছে যাব না কেন যাব। কি নাম? যাব না কেন। আগেই বলেছি, হাতে পায়ে যদি আল্লাহর দোয়াই দিয়ে বলি, আপনারা পড়বেন না, পড়লে আপনাদের ইমান হেফাজত করতে পারবেন না। এই যাব না কেন যাব বইয়ে লেখে, মহিলাদের গায়ের ব্লাউজের মাপ দেওয়ার জন্য পুরুষ টেইলারদের কাছে যেতেই হয়। আমার বুঝে আসে না কেন মহিলাদের গায়ের ব্লাউজের মাপ দেওয়ার জন্য পুরুষ টেইলারদের কাছে যেতেই হবে কেন? যদি মহিলা টেইলার না থাকে তাহলে বিয়ার আগে তোমার বাপে হাতে মাপিয়া ফিতায় মাপিয়া টেইলারের মাপ পৌঁছাইব, ব্লাউজ বানাইয়া দিব। আর বিয়ার পরে বউয়ের ব্লাউজের মাপ দেওয়ার মতো টেইলারের কাছে কেউ থাকে না। কে সেটা? স্বামী। কোন স্বামী যদি বলে আমার তো আমার বউয়ের শরীরের মাপ আমার জানা নাই, আমি বল তোরে কেটে গেছিল রে বিয়া করতে, তোর বউর শরীরের মাপ জানোস না, তুই বিয়া করতে, তোরে বিয়া করতে কইছিল কে? সুতরাং তসলিমা যে বলল মহিলাদের গায়ের ব্লাউজের মাপ দেওয়ার জন্য পুরুষ টেইলারদের কাছে যেতেই হয়, এটা বাস্তব না অবান্তর কথা। তারপরে লেখে, এই সুযোগে মহিলারা যখন তাদের গায়ের ব্লাউজের মাপ দেওয়ার জন্য পুরুষ টেইলারদের কাছে যায়, টেইলারেরা তখন ফিতার পরিবর্তে তাদের বুকে হাতের আঙ্গুল ব্যবহার করে। এতে লজ্জায় অনেক মেয়ে লাল হয়ে যায়, অনেক মেয়ে লজ্জায় নীল হয়ে যায়, অনেক মেয়ে লজ্জায় হলদে হয়ে যায়, অনেক মেয়ে লজ্জায় সাদা হয়ে যায়। তাইলে তসলিমার জানা আছে মহিলারা পুরুষ টেইলারদের কাছে ব্লাউজের মাপ দেওয়ার জন্য গেলে কি করে জানা আছে। আবার বল, বইয়ের কি নাম দিছস? তুই যদি জানস গেলে কি করে, তাহলে তুই বদমাশ না হলে যাবি কেন বল? এবার বলেন, বই লেখছে আপনাদেরকে সভ্য রাখার জন্য না অসভ্য বদমাশ বানাবার জন্য? তসলিমা বই লিখেছে আপনাদেরকে সভ্য রাখার জন্য নয়, অসভ্য বদমাশ বানাবার জন্য। তসলিমার লেখা আর একটা বইয়ের নাম, সেই বইয়ের নাম হইল অপর পক্ষ। অপর পক্ষ বইয়ে লেখে, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার স্বামীর শরীরের অঙ্গ নয়, তাই স্বামীর অধিকার নাই তার ইচ্ছা মতো আমার পেটে বাচ্চা জন্ম দেওয়ার। আমার পেটে কার কাছ থেকে বাচ্চা নেব না নেব সেটা আমার অধিকার।
একটা পুরুষকে স্বামী রূপে বরণ করে তার বাচ্চা পেটে নেবে না, যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে পেটে বাচ্চা নেবে। এটা তসলিমার দাবি, তসলিমার মতবাদ। এবার আমি আপনাদের জিজ্ঞেস করি, একটা পুরুষকে স্বামী রূপে বরণ করে তার বাচ্চা পেটে না নিয়ে যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে পেটে বাচ্চা নিতে হলে এমন পেটের জন্য মানুষের দরকার হয় না কুত্তিরও তাকে? তাহলে তসলিমার পেটে আর কুত্তির পেটে ব্যবধান কত? ব্যবধান পেটে পেটে ব্যবধান নাই, কিন্তু দুইটা জন্তুর মধ্যে ব্যবধান আছে। একটা হইল সাইটেঙ্গা কুত্তি, বাকিটা আপনারা বলেন। সাইটেঙ্গা কুত্তিটা অশিক্ষিত, আর দুই টেঙ্গাটা। এই জন্য আল্লাহ বলেন শিক্ষিত হইলেই মানুষ হয় না, কোরআন শিক্ষার পরশ পাইলে মানুষ হয়। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। দয়াল আল্লাহ মানুষ বানাইয়া কোরআন শিখাইছেন না, কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন। এই সমস্ত জানোয়ার তৈরি হয় সিলেট আলিয়া মাদ্রাসায়, দরগা মাদ্রাসায়, মক্তবে, কোথায়? স্কুল কলেজ ভার্সিটিতে। কারণ বাংলাদেশের স্কুল কলেজ ভার্সিটির সিলেবাস তৈরির জন্য ওই সমস্ত কুচক্রীদের হাতে দায়িত্ব দেওয়া হয়, যারা পরিকল্পিতভাবে এমন সিলেবাস তৈরি করে দেয় যেই সিলেবাস দিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফ হতে পারে, যেই সিলেবাস দিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান তসলিমা নাসরিন হতে পারে।